হ্যালো, আজকে তোমাদের আমি একটা দারুণ ইনফরমেশন দিতে চলেছি। এই ইনফরমেশনটা যদি তোমরা মিস করো, জীবনে অনেক বড় কিছু মিস করে যাবে। কেউ মিস করবে না ইনফরমেশনটা জানতে, তোমাদের ভালোর জন্য প্রত্যেকটা ছেলের এই ইনফরমেশনটা জানা দরকার। তো চলো শুরু করা। যেই সব ছেলেরা এসে বলো আমরা দিনে তিনবার চারবার হ্যান্ড প্লে করি, আবার বলো আমরা এক রাতেই দুই তিনবার আমরা বউয়ের সাথে আমার পার্টনারের সাথে করি, তাদের জন্য আজকের ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ইনফরমেশন আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। কেউ যদি নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও অনেকেই দেখো বাট সাবস্ক্রাইব করো না, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে, তাই প্লিজ কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক। দেখো, এইটা হচ্ছে ছেলেদের যে রিপ্রোডাক্ট সিস্টেম, সেটা রিপ্রোডাক্ট সিস্টেমে আমরা সবাই জানি যে ছেলেদের যে বল থাকে সেখানে এটা তৈরি হয়, যে জীবাণুটা থাকে যেটা আমাদের মেয়েদের ভেতরে গিয়ে বেবির আকার ধারণ করে, সেই যে ব্যাঙাচির মতো ছোট ছোট সেটা থাকে হচ্ছে গিয়ে এরকম ব্যাঙাচির মতন থাকে, সেটা এখানটা রেডি হয়। সেটা সবাই জানি যে এখানে রেডি হয়। হ্যাঁ, এখানে তো রেডি হয়। এখন অনেকেই ভাবে যে এইটা কি, যে শুক্রাণুটা তৈরি হয় সেটা কি, আর যেটা বাইরে বেরোয় সেটা কি, বীর্য আলাদা কি শুক্রাণু আলাদা, এই দুটোর মধ্যে ডিফারেন্স কি? তো আগে এই দুটোর মধ্যে আমি ডিফারেন্স বুঝাই। দেখো, এই যে যেটা তৈরি হচ্ছে সেটা তৈরি হচ্ছে এখানে, সেটাকে কি বলা হয়? শুক্রাণু। যেটা হচ্ছে গিয়ে জীবিত থাকে, যেটা মেয়েদের ভেতরে গিয়ে ফার্টিলাইজ হয়, মেয়েদের যে ডিম আছে সেটার মধ্যে, যেটা মেয়েদের যে ডিম আছে তার মধ্যে ফার্টিল ভেতরে ঢুকে ওটা একটা বেবির আকার ধারণ করে, সেটা হচ্ছে এইটা এখানে তৈরি হয়। কিন্তু এটা যখন এখানে তৈরি হয় তো এইটাকে তো বাইরে বেরো বেরিয়ে আসতে হবে না, এটা তো আর এখান থেকে বাইরে বেরিয়ে আসতে পারছে না একা একা। তার জন্য তো ছেলেদেরকে ইচ্ছা আসতে হবে, ভেতর থেকে মন আসতে হবে, পুরো রেডি হতে হবে, তাই না? তো যখন ইচ্ছা হয়, যেমন ধরো ছেলে, কোনো ছেলে যখন একটু আগের থেকে ভাবছে যে আমার এখন হবে, তো আমি এখন করব বা আমি যাব, তো তখন থেকে তাদের এই জায়গাটায় এটা রেডি হতে থাকে। যখন এটা রেডি হয়, যখন যাচ্ছে, যখন পুরোপুরিভাবে পার্টনারের কাছে যাচ্ছে, তখন এই লিকুইডটা এখান থেকে বাইরে এই জায়গায় জমা হয়ে যায়। এই যে এই জায়গায়, বুঝতে পেরেছো? এই জায়গায় জমা হয়। এটা কোথায়? এই যে একটা গ্ল্যান্ড আছে, সেটা হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড। এই গ্ল্যান্ডটা এই যে ঠিক ব্লাডার আছে যেখানে ইউরিনটা রেডি হয়, ঠিক সে নিচেই অবস্থিত। আর এই যে প্রোস্টেট গ্ল্যান্ড আছে, এখানের মধ্যেই একটা ই থাকে, জায়গা থাকে, ছোট্ট মতন একটা জায়গা থাকে। যখন এই লিকুইডটা বাইরে আসে তখন এই গ্ল্যান্ডটা ব্লাডারের যে এটা আছে, নলিটা আছে, সেটাকে অফ করে রাখে। আবার যখন টয়লেট বেরোয় তখন এটার যেই নলিটা আছে সেটা অফ করে রাখে। প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ হচ্ছে এই দুটো জিনিসকে প্রোটেক্ট করা, বুঝতে পেরেছো? এই দুটো জিনিসের মধ্যে যদি কোনো খারাপই আসে তাহলে প্রোস্টেট গ্ল্যান্ড খারাপ হয়ে যাবে। তাই প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ হচ্ছে এই দুটোকে প্রোটেক্ট করে রাখা, বুঝলে? এখন দেখো, এই প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে কিছু কিছু জিনিস আছে যেটা কি করে, যখন এইটা বাইরে এসে এখানে আসে তখন ওখান থেকে nutrition, protein, anti agent property সব এই প্রোস্টেট গ্ল্যান্ড থেকে দিতে থাকে। যদি এই প্রোস্টেট গ্ল্যান্ড থেকে ওইগুলো না দেয় তাহলে এর কখনোই ক্ষমতা হবে না যে এখান থেকে বেরিয়ে ভেতরে গিয়ে ডিমের সাথে ফার্টিলাইজ হবে। তার জন্য এই প্রোস্টেট গ্ল্যান্ড বানানো হয়েছে। ভগবান এমন ভাবেই ছেলেদের সিস্টেমটা বানিয়েছে যে প্রোস্টেট গ্ল্যান্ডের এখান থেকে লিকুইড নেবে, নিয়ে এখান থেকে বাইরে বেরোবে। এখন বলো এই গ্ল্যান্ডটা কতটা জরুরি জিনিস যেটাকে খুব ভালোভাবে রাখতে হবে। এইটা অনেকেই জানে না, অনেকেই বোঝে না। তাই একটা বয়সের পরে এটার কিন্তু ক্যান্সার হয়। এই ক্যান্সার হওয়ার কারণ কি? যখন ছেলেরা ইয়ং থাকে তখন এটা যত্ন করে না। এখন বলবে এই ভেতরের জিনিসটাকে আমরা কিভাবে যত্ন করব। ভেতরের জিনিসটা তো যত্ন করা যায় না। হ্যাঁ, যত্ন করা যায়। আমাদের যেমন কিডনি, লিভার, হার্ট, এগুলো যেমন আমরা বাইরে থেকে খালি চোখে দেখতে পাই না, ভেতরে থাকে, কিন্তু এদেরকে প্রোটেক্ট করতে পারি, ঠিক সেরকম এই গ্ল্যান্ডটাকেও আমরা প্রোটেক্ট করতে পারি। যেমন ছেলেদের এই বলটা খুব জরুরি, যেটার মধ্যে রেডি হয়, সেরকম এই গ্ল্যান্ডটাও কিন্তু খুব জরুরি। এই গ্ল্যান্ডটা যদি কোনো রকম ভাবে খারাপই এসে যায় তাহলে কিন্তু লাইফ পুরো শেষ হয়ে যাবে। তাই এই গ্ল্যান্ডটাকে ঠিক করার, এই গ্ল্যান্ডটাকে ভালোভাবে রাখা কিন্তু খুব জরুরি। এখন বলি এই গ্ল্যান্ডটার কি কি হতে পারে। এই গ্ল্যান্ডটার হতে পারে যদি এই ব্লাডারের থেকে যদি টয়লেট ভালোভাবে না আসে, রাতভর যদি অনেকে টয়লেট পাস না করে, সারা দিন যদি টয়লেট না করে, চেপে রেখে সে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে যাচ্ছে, তাহলেও কিন্তু এই প্রোস্টেট গ্ল্যান্ড খারাপ হয়ে যাবে, ইনফেক্ট হয়ে যাবে। আবার যদি এটা লিকুইডটা বেরোচ্ছে, এখানে জমা হচ্ছে, কিন্তু সে বাইরে বের করছে না, ওভার হয়ে যাচ্ছে, আবার অতিরিক্ত বাইরে বের করছে, দিনে তিনবার চারবার পাঁচবার বাইরে বের করছে, তাহলেও কিন্তু এই গ্ল্যান্ডটা খারাপ হয়ে যাবে। দুটো দিকেই কিন্তু, কেন এর কাজ হচ্ছে এই দুটোকে সেভ করা, এই দুটোকে সুন্দরভাবে রাখা। এখন এইটাই যদি সুন্দরভাবে না থাকে তাহলে এই দুটো কিভাবে ঠিক হবে? তার জন্য একে ভালোভাবে রাখা খুব জরুরি। কোনো ডক্টরেরা তোমাদের এই কথাগুলো বলবে না, কোনো হেলথ রিলেটেড কেউ, কোনো ডক্টর তোমাদেরকে এই কথাগুলো জানাবে না। কিন্তু আজকে তোমরা জেনে রাখো যে এটার কি কি হতে পারে আর এটার ক্যান্সার হলে কি কি হয়।
এই প্রোস্টেট গ্ল্যান্ডের যদি ক্যান্সার হয়ে যায় তাহলে এটাকে কিন্তু বাদ দিতে হয়। এটাকে বাদ দিতে হলে তোমাদের এটাও প্রবলেম হবে, এটারও প্রবলেম হবে। যেমন টয়লেটের দিয়ে প্রবলেম হবে, তেমন এটা বেরোনোর সময়ও কিন্তু প্রবলেম হবে। তাই এই গ্ল্যান্ডটা হচ্ছে গিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্ল্যান্ড, যেটা তোমাদের এই যে পিয়ের এরিয়া আছে এটাকে কিন্তু ভালোভাবে রাখে। যদি ভাবো এই গ্ল্যান্ডটার কোনো খারাপ হয়, এটা যদি এটা এটা যদি কেটে বাদ দিতে হয়, ক্যান্সার হলে তোমাদের কেটে বাদ দিতে হবে, আর এটা যদি কেটে বাদ দিতে হয় তাহলে এটা কি সেফ থাকবে? বিলকুল থাকবে না। তাই জন্য এটাকে ভালোভাবে রাখার জন্য, পিটাকে ভালোভাবে স্ট্রং রাখার জন্য তো এই গ্ল্যান্ডটাকেও ভালোভাবে রাখতে হবে, তাই তো? এখন বলি এই গ্ল্যান্ডটা খারাপ হয় কিভাবে। আগেই বলে দিলাম, টয়লেটের যদি ঠিকঠাক মতো না করো তাহলে হয়। আর সেকেন্ড কারণ হচ্ছে যদি ওভার সেক্স করা হয়, মানে কোনো ছেলে দেখবে কোনো গার্লফ্রেন্ডের সাথে বাইরে গেল বা বিয়ে হয়েছে বাট অন্য বউয়ের সাথে চলে গেল, হোটেলে থাকলো, আর এদিকে তারা কি হয় একদিনে পেয়ে যায়, তারা তিনবার চারবার পাঁচবারও করে ফেলে। দেখবে প্রথমবার এটা তোমরাই ফিল করতে পারবে, প্রথমবার তোমাদের যতটা বেরোবে, সেকেন্ডবার তোমাদের কম বেরোবে, থার্ডবার তোমাদের আরো কম বেরোবে, ফোর্থবার হয়তো বেরোবেই না। কেন? এই প্রোস্টেট গ্ল্যান্ড যে লিকুইডটা পাস করছে এর ক্ষমতা মানে খতম হয়ে গেছে, মানে এ বলে না থাকান এসে গেছে, এ আর লিকুইড দিতে পারছে না, তাই এটা বেরোচ্ছে না। যেমন এও থেকে গেছে, এর থেকেও আর লিকুইড বেরোচ্ছে না, এর থেকেও আর তৈরি হচ্ছে না, সেরকম এরও কিন্তু ক্ষমতা কমে গেছে, মানে সে আর পারছে না, কিন্তু তোমরা তাকে এক্সট্রা করে দিচ্ছ। এখন কোনো ছেলে যদি এরকম যদি সপ্তাহে তিনবার চারবার করে তাহলে কি হবে? তাহলে তার তো এটা প্রবলেম হবেই, তাই না? কেন এর উপরে এক্সট্রা চাপ দেওয়া হচ্ছে। তখন কি হয়, এর ক্ষমতা হারাতে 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 এ কিন্তু একদম নিস্তেজ হয়ে পড়ে। এটা কিন্তু বয়স, একটা বয়সের সময় এটা ছোট থাকে, যখন বয়স বাড়তে থাকে এটাও বাড়তে থাকে। এবার এর যদি ক্ষমতা যতটা আছে, তোমরা যদি তার থেকে বেশি ক্ষমতা ওকে এই করাও, মানে বলে না হ্যামার দিয়ে বারবার বারবার যদি ঠোকাতে থাকো, তাহলে কি হবে, এটা তো খারাপ হবেই। তাই এক্সেস কখনো করবে না। এইটা এই জিনিসটা রেডি হওয়ার জন্য আর এর যে লিকুইড আছে এটা ছাড়ার জন্য অ্যাটলিস্ট তোমাদেরকে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা টাইম লাগে। তো সব সময় চেষ্টা করবে হয় দিনে একবার, না হলে তিন দিনে একবার করার। যারা হ্যান্ড প্লে করছো তাদের জন্য কিন্তু এটা বড় খতরনাক একটা জিনিস, যেটা হচ্ছে ওভার হ্যান্ড প্লে। কোনো ছেলে ওভার হ্যান্ড প্লে করে ফেলে, মানে দিনে চারবার পাঁচবার করে ফেলছে, মানে আমাদের করতেই হবে, মুভি দেখছি কথা বলছি, মানে আমাদের এখন করতেই হবে, করে ফেলছে, তাহলে কিন্তু তাদের খুব তাড়াতাড়ি এই গ্ল্যান্ড খারাপ হয়ে যাবে। না হয় নর্মাল ভাবে থাকলো সেটাতেও কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ডের প্রবলেম হয় পঞ্চাশের পরে। পঞ্চাশের আগে প্রোস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার হওয়া বা প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো কিছু হওয়া খুব রেয়ার দেখা যায়। বাট এখন এই জামানায় এসে ছেলেমেয়েরা এত পরিমাণে নিজেকে এক্সেস হ্যান্ড প্লে করে ফেলছে, আর এদিকে মাল্টিপল পার্টনার হয়ে যাচ্ছে, তারা দিনে হয়তো তিন চারজনের সাথে মিলছে। তো এইভাবে করতে করতে তারা নিজেদেরকে অনেক ক্ষতি করে ফেলছে। তাদের এই গ্ল্যান্ডটা এমন হয়ে যাচ্ছে পরে তাদের এই লিকুইড পাস করার ক্ষমতা থাকে না। তখন কি হয়ে যায়? তখন হয়ে যায় পির প্রবলেম, মানে আর দাঁড়াচ্ছেই না। কেন? লিকুইড যদি না আসে, ব্লাড ফ্লো যদি না হয়, তাহলে এটা দাঁড়াবে কি করে? ওটা দাঁড়াচ্ছেও না, আবার যদি দাঁড়ায়ও এ ধরে রাখার ক্ষমতা থাকছে না, তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে। বুঝতে পেরেছো? তাই এই গ্ল্যান্ডের কখনো অযত্ন করো না, বারবার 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 লিকুইড পাস করো না। এটা রেডি হওয়ার জন্য টাইম দাও, সেভেন্টি টু আওয়ার্স টাইম দাও। দেখো এটা একদম বাস্তব কথা, যাদের মানে বলে না শরীরে সবকিছু প্রপার আছে, সব ঠিকঠাক আছে, তারাও যদি রোজ করে তাদেরও কিন্তু প্রবলেম হয়। অ্যাটলিস্ট বাহাত্তর ঘন্টার টাইম দাও এগুলোকে পুরোপুরিভাবে রেডি হতে। বাহাত্তর ঘন্টা পরে তোমরা করো, সপ্তাহে দুই দিন তিন দিন করো, এটা কিন্তু সবচেয়ে বেস্ট পদ্ধতি। এখন বলি এইটা যে হচ্ছে সেটা কেন হচ্ছে, এখন সেগুলো বলি। ওকে, তোমাদের তো দুটো কারণ বলেই দিলাম, ওভার হ্যান্ড প্লে আর ওভার মানে মানে ব্লাডারকে মানে আটকে রাখা, মানে আমাদের টয়লেট এসেছে আমরা যাব না, আবার রাত্রেবেলা টয়লেট পেয়েছে আমরা উঠবো না, এইটা বলে দিলাম। যেমন এই যে, এছাড়াও কিছু কিছু কারণ আছে যেগুলো কিন্তু এই গ্ল্যান্ডকে খারাপ করে দেয়। সেগুলো হচ্ছে গিয়ে, এক হচ্ছে অতিরিক্ত, এটাও তোমাদের বললাম, যারা বেশি বেশি করে, আরে নিজেরই বউ আছে, নিজেরই পার্টনার আছে, বেশি বেশি করার কি আছে, নিজের ক্ষতি না করাই ভালো। তাই চেষ্টা করবে বাহাত্তর ঘন্টা ওয়েট করা, দিনে একবার ঠিক আছে, যদি তোমার পঁচিশ বছর তিরিশ বছর হয় দিনে একবার ঠিক আছে, বাট চেষ্টা করবে বাহাত্তর ঘন্টা ওয়েট করার। একবার হয়ে গেল বাহাত্তর ঘন্টা ওয়েট করবে, আবার করবে, এটা সবচেয়ে বেস্ট পদ্ধতি। আর হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি, কারোর যদি ফ্যামিলিতে এই গ্ল্যান্ডের কোনো প্রবলেম থাকে তাহলেও কিন্তু তার পরবর্তীকালে হয়। থার্ড হচ্ছে হরমোন। হরমোন মানে দেখো এই যে প্রসিজিয়ারটা আছে, এখান থেকে রেডি হওয়া, এখানে আসা, এটা সব কে করে? Testosterone hormone. যদি টেস্টোস্টেরন হরমোনের কোনো কমি থাকে, এবার ধরো টেস্টো এবার এবার ধরো এই টেস্টোস্টেরন হরমোনই শরীরে অতিরিক্ত মাত্রায় এসে গেল, তাহলে কি হবে? এগুলো তাড়াতাড়ি আসবে, এর কিন্তু লিকুইড পাস করার ক্ষমতা থাকবে না। বারবার বারবার আসছে কিন্তু ও লিকুইডটা রেডি করতে পারছে না, তাহলে কিন্তু প্রবলেম। আবার যদি টেস্টোস্টেরন লেভেল খুব কম হয়ে যায় তাহলেও প্রবলেম, মানে এ বেশি লিকুইড দিয়ে দিচ্ছে বাট এ রেডি হতে পারছে না। তাই জন্য টেস্টোস্টেরন হরমোন যদি বেশি কম হয়ে যায় তাহলে কিন্তু এই গ্ল্যান্ডের ক্যান্সার হতে পারে। আর হচ্ছে ডায়েট।
ডায়েটে কি আছে? ফ্যাট স্যাচুরেটেড খাবার। এটা হচ্ছে গিয়ে যেমন মাছ, মাংস, ডিম, এগুলো যারা বেশি খাচ্ছে, ডায়েট করছে না, শাক সবজি কম খাচ্ছে, তাদেরও কিন্তু এই গ্ল্যান্ডের ক্ষতি হতে পারে। তাই তোমরা খাও, ননভেজও খাও, তার সাথে সাথে ভেজও খাও, দুটোরই পরিমাণ সমান রাখো। যারা ভেজ ভেজ খায় তাদের তো কোনো প্রবলেমই নেই, বাট যারা ননভেজ খাচ্ছ তারা দুটোই সমানে রাখো। কেউ কেউ আছে ভেজিটেবল খাচ্ছেই না, শাকসবজি খাচ্ছেই না, শুধু ননভেজ খাচ্ছে, তাদের কিন্তু এই প্রবলেমটা হতে। আর কি শারীরিক কার্যক্ষমতা। শারীরিক কার্যক্ষমতা কি? অনেকে আছে তারা সেক্সকে একদম পছন্দই করে না, তারা কি করে হয়তো পনেরো দিনে একবার, মাসে একবার এরকম করে, এটাও কিন্তু ঠিক না। অনেক ছেলেরা আছে যারা কিন্তু কি করে, ভাবে কি আমাদের এই লিকুইডটা বেরিয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে, তারা কি করে এক মাস দু মাস পরে করছে, বউ বারবার বলছে বাট তাদের কোনো ধ্যানই নেই, তাদের যখন ইচ্ছা হচ্ছে তখন করছে। এটাও কিন্তু একটা শরীরের ক্ষতিকর। এটা হচ্ছে একটা এক্সারসাইজ, একটা শরীরের যে প্রক্রিয়া, এটা কিন্তু রেগুলার সাইকেল হওয়াটাও প্রয়োজন। যেমন মেয়েদের পিরিয়ডস প্রত্যেক মাসে মাসে আসে, সেরকম কিন্তু ছেলেদেরও এটা কিন্তু রেডি হওয়া প্রয়োজন, তাই তো? তাই এটা যদি তোমার প্রসেসটা যদি চালু না থাকে তাহলে তোমার এই যে জায়গাটা আছে এটার অ্যাক্টিভ থাকবে না, এটা কি হবে, ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তার জন্য এই প্রসেসটা চালু রাখাও কিন্তু দরকার, বাট অতিরিক্ত আবার চলবে না। তাহলে তাহলে শরীরের কার্যক্ষমতাকে কমিয়ে দেওয়া, তাহলে কি হয়, শরীরের যাদের কার্যক্ষমতা কমে গেছে, যাদের এই করার ইচ্ছা শক্তি কমে গেছে, তাদের কিন্তু এরকম হতে পারে। সেই জন্য এটা ক্যান্সার হয় পঞ্চাশের পরে। দেখা গেছে যে বেশিরভাগ মানুষেরই পঞ্চাশের পরে এটা হচ্ছে। কেন? তখন তাদের এই ইচ্ছাটা কমে যায়। আবার যারা বেশি করে তাদেরও এরকম হয়। আর কি আছে, রাসায়নিক এক্সপোজার। এখন আমরা কোনো কিছুই ভালো খাচ্ছি না, সবকিছু রাসায়নিক সার দিয়ে তৈরি, এটাও কিন্তু একটা কারণ হতে পারে এই প্রোস্টেট গ্ল্যান্ডের ক্যান্সারের জন্য। তো বন্ধুরা, আমি তোমাদের আজকে পুরো ডিটেলে বলে দিলাম এটাকে ভালো রাখার জন্য কি করতে হবে আর কোথা থেকে কি হয়। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একটা দারুণ ইনফরমেশন নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।